আর ওয়্যার, এই দুটোতে সব কিছুই চলে, কি তাই না? এই কথা কেন বলছি তোমরা কি বুঝতে পারছো আমার ভিউয়ার্সরা কাকে নিয়ে কথা বলছি? কালকে আমি বলেছিলাম যে এবারে ওই টপিকটা নিয়েও কিছু কথা বলবো, তোমরা ভালো মতোই জানো। পিয়ারও কমিউনিটি পোস্ট দেখলাম, আবারও জায়েরও দেখলাম, কমিউনিটি পোস্ট কন্টিনিউ চলছে, যত চলবে আমরা কন্টেন্ট পাবো। হ্যাঁ, লোকের ঘরে অশান্তি দেখলে আমাদের খুব মজা হয়, তাই না? আচ্ছা, ওরা যারা ব্লগাররা নোংরা, সে পিয়া হোক, যে হোক, টিন হোক, সন্দীপ হোক, কেচ্ছাটা দেখাবে, কেচ্ছাটা দেখিয়ে রোজগার করবে। আর আমরা ডেসপারেটলি কেচ্ছা দেখাতে পারি না, সেই জন্য আমরা ওদের কেচ্ছাটাকে নিয়ে যদি ঘেটে দুটো রোজগার করি, তোমাদের ভিউয়ারদের এত গাত্রদাহ হচ্ছে কেন বলো তো? কেন এত জ্বলন হচ্ছে? রোহনকে নিয়ে ভিডিও করলে দেখছি কারো কারো গাত্রদাহ হচ্ছে। খারাপ কথা বলি আর ভালো কথা বলি, সোশ্যাল মিডিয়াতে ওরা যেটা দেখাচ্ছে কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি করতেই হবে। তো আজকে এই ফকলুচন্দ্র এদের ব্যাপারে কিছু, একে নিয়ে কিছু কথা বলবো। আরে বাস রে, আমার দিবানা, আমার দেবদাস রে, বলছে লাভ আর ওয়ারে সব কিছু চলে, তাই বুঝি না? ভালোবাসা my foot, কিসের ভালোবাসা রে? 10টা মেয়ের সঙ্গে তো বিয়ে করে বসেছিস, আর যাকে ধরেছিস সেটা হচ্ছে 12 ঘাটের জল খাওয়া। মানে সেই গোল্ডেন ট্রিতে যে যারা দাঁড়িয়ে থাকে, প্রথম প্রথম অনেকে দাঁড় করিয়েছিল না একে গোল্ডেন ট্রিতে, তখন খুব খারাপ লাগতো, তাই না? যারা এর ভালোবাসার ভিউয়ার। আর আজকে তো সে তাদেরকেই দেখিয়ে দিল, হ্যাঁ সে ওটাই। আরে বয়সটা এইটুকুনি, 30 বছরও নাকি হতে পারেনি, এর মধ্যে এত চড়ানো, একে ধরছে একে ছাড়ছে। একটা বাচ্চার মা, তার মধ্যে যে মাতৃত্ব সুলভ ব্যাপার থাকে যে না অন্যদিকে মোহিত আমি হব না, তার এত চুলকুনি এত খুরখুরি আসে কি করে? খুব বাজে লাগছে না মুখের ভাষাগুলো? কদিন ধরে দেখছি মাথায় একদম আগুন হয়ে যাচ্ছে, কিভাবে ভিউয়ারদের তথা তার মানে তাদেরকে নিয়ে যে পজিটিভ কন্ট্রোভার্সি করতো যারাই তাকে ভালোবাসতো, তার মধ্যে রুনাদি ফুনাদি আছে, তাদেরকে এরকমভাবে মানে তাদের মাথাটাকে কিছুটা হলে তো হেট করেছে না। তারা ভিউজের জন্য করে, রুনাদি সবসময়তেই বলে আমি ভিউজের জন্য করি, 100 বার আমরা সবাই ভিউজের জন্য করি, ইমোশনালি কারোর সঙ্গে অ্যাটাচ আমরা হবো না, তবুও কোনো না কোনো কারণে দেখবে পজিটিভ ভিডিও করতে করতে না সেই ব্লগারের প্রতি কিন্তু একটু ভালোবাসা জন্মে যায়, আর নেগেটিভ করতে করতে সেই ব্লগারকে সত্যিই ঘেন্না লাগে। যেমন এখন এই দেওর বৌদির ভিডিও দেখলে গা গুলিয়ে আসে, গা গুলিয়ে আসে, নোংরা নোংরা মানে টাইটেল, এখনও সে শরীর খারাপের টাইটেল দেওয়ার চেষ্টা করছে বন্ধুরা, কিন্তু ভিউজ সেই পাচ্ছে না, থাম্বনেল বারবার চেঞ্জ করছে, চোখে আছে, চোখের সামনে আছে, একটা করা মানে আবার বাড়াবাড়ি শুরু করুক, আবার চেপে ধরবো। এখন বাড়াবাড়ি সেই লেভেলে করছে না, জঘন্য ভিডিও, শুধুমুধুভাবে ভিউজ দেবো কেন? তো ফকলুচন্দ্র ভিডিও কন্টেন্ট ছিল না, কন্টেন্ট ছিল না, সেকেন্ড ভিডিও কালকেও বোধহয় দিয়েছিলাম কি আমি দেইনি বোধহয়, আজকেও ভাবিনি, হ্যাঁ দিয়েছিলাম না, আজকেও ভাবিনি যে সেকেন্ড ভিডিওটা দিতে পারবো। এক তো অসহ্য গরম লাগছে, এইমাত্র ফিরলাম, ভীষণ কষ্ট হচ্ছে, টেম্পারেচার কলকাতায় কেন সব জায়গাতেই মারাত্মক, তার মধ্যে মনেরও একটা প্রেশার, বারবার নিউজ দেখছি, কারণ মানে ইউটিউব দেখতেই পাচ্ছি না, বারবার নিউজ দেখে মনটা ভীষণ ভীষণ খারাপ লাগছে।
যাই হোক, তার মধ্যেও কথা বলবো এই ফকলুচন্দ্রকে নিয়ে। অনেকটা ভাট বকে নিলাম, তাই না? তো ফকলুচন্দ্র, তোমার মুখে এমন জুতোটা দেবো না, অন্য লোকের বউ, অন্য লোকের টাকা, অন্য লোকের সংসার, সমস্ত কিছু যখন নিয়েছো, কেন কন্ডিশন দিয়েছিলে যে বাচ্চা ছাড়া তুলবে না? আর তোমাকে জেল হাজত জেলে পুড়ছে না কেন আমি বুঝে পাই না। এখানে তো অনেক রকম আলোচনা, অনেক রকম লাইভ, অনেক কিছু হলো, এর জেল, ওর চ্যানেল মানে ই করা হবে, ওকে শাস্তি দেওয়া হবে। তা এই জানোয়ারের শাস্তি বা এই জানোয়ারকে জেলে পুড়ছে না কেন কেউ? একটা কত বড় অপরাধ করেছে যে অন্য লোকের বউ, হ্যাঁ ওটারও হবে, ওই মহিলাটারও হবে, এই দুটোর গারদের পোড়া উচিত সঙ্গে এর মা বাবাকে নোংরা মতো সাপোর্ট করার জন্য। আমাদের হিন্দু ধর্মে কি এখন এই রীতি আছে আছে যে একজনের সঙ্গে ডিভোর্স না করে আরেকজনের সঙ্গে এইভাবে বিয়ে করে একসঙ্গে থাকছে? আর এই অখাদ্য অসভ্য জানোয়ারের মা বাবাটা কীভাবে সাপোর্ট করছে? পয়সা না, হ্যাঁ, গতর খাটে পয়সা রোজগার করবে, আর সেই পয়সায় ওবার হাব ভাব কি, অ্যাটিটিউড কি, বিশাল ইয়ে না। কেউ কেউ আবার বলছিল না মার্চেন্ট নেভিতে চাকরি করে, আমার বাবা মার্চেন্ট নেভিতে চাকরি করতো, ও জানে মার্চেন্ট নেভির মাইনে। যারা এই সমস্ত বলেছে আর এই সমস্ত ভুলিয়েছে ওকে। আচ্ছা, একটা ভুলানোর জন্য একটা ছেলে ন্যূনতম একটা পার্সোনালিটি থাকা তো দরকার, হ্যাঁ, যে এই কারণে একটা বিবাহিতা মেয়েকে, কারণ সে একেতেই একটা জায়গা থেকে ঠক খেয়েছে, কি দেখে এই আপদটার মানে কি জঘন্য রুচি না। আবার শুনছি যে আবার একখানা থার্ড, আবার শুনছি থার্ডের পরেও ফোর্থ নাকি হাজির। কি তো একেবারে মানে মেয়ে ছেলে তো একদম মানে কি বলবো আর, একটা মানে বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে, গলার আওয়াজ দেখেছো না? বাবা মাকে দেখলে, বাপের বাড়িতে গেলে গলার আওয়াজটা বুঝতে পারো না, বিশেষ করে মালখোর চুল্লুখোর বাবাটাকে দেখলে, সেটাকে দেখলে সেটা তো ভিডিও করা গেছে, খুলিয়ে দিয়েছিল একেবারে। আরে বাস, মা বাবা সবার একটা করে চ্যানেল, আশ্চর্য একটা মানে নোংরামোর একটা লিমিট আছে। ওয়াইটিতে এরা যা নোংরামো শুরু করেছে, অন্য কাউকে নিয়ে যখনই কন্ট্রোভার্সি করবে ব্যাস এরা আবার এদের দিকেই নোংরামো, হয় জেলখানা না হলে হয় যে মানে জেলখানা সরি, হয় কোর্ট কাছারি বা না হলে এই নোংরামো। কি নোংরা বলো তো এই শুরু করেছে। আজকে সন্দীপের ঘরে মার খেয়েছে, এ খেয়েছে, সেই খেয়েছে, ওই মেয়ে নাকি অত্যাচারিত হয়েছে। সন্দীপের মা হয়তো ক্যাটাস ক্যাটাস করে একটা দুটো কথা শুনিয়ে দিতেই পারে, কোন বাড়িতে বলো তো শাশুড়ি না শোনায়? আরে রইলে তোমার কি একটা ছেলের বউ, তোর ননদ তো ভাগ বাটারিও নিতে আসতো না, শ্বশুর শাশুড়ি অবর্তমানে পুরোটাই তো তোদের তোর থাকবে। হ্যাঁ, ওইটুকু ধৈর্য, আসলে ধৈর্যটা থাকবে কি করে? নর্মাল অশান্তি হলে তাও মানুষ বা থাকে একটা বাড়িতে, যেখানে শরীরের রসের জ্বালা একটার পর একটা ধরবে ছাড়বে, যেটা শ্বশুরবাড়িতে বসে করতে পারছিল না, তাহলে ও থাকবে কি করে? একটা বারও মনে পড়ে না বাচ্চাটার কথা, একটা বারও। একটা মানুষ মানে এত অমানুষ কি করে হতে পারে? বাচ্চার জন্য একটা দুটো মানুষ পাগল হয়ে যায়, বাচ্চা বাচ্চা বাচ্চা। সবার আগে বলছে এই ফোকলাই, দাঁত ফোকলা, অন্যের বউ ভাগিয়ে তার সাথে রীতিমতো ছিল বিছানা না বিছানা, তোমাকে জুতিয়ে ওই খাটেই তোমাকে একদম মানে খাট ধরেই তোমাকে একদম মানে ঘাটে পৌঁছে দেওয়া উচিত। এই খাটে শুচ্ছি একা একা, ইস মানে ভাবলেও না গা কিরকির করে ওঠে। আমাদের সমাজে কি বার্তা দিচ্ছে এই বেঙ্গলি কমিউনিটির এই কতগুলো অসভ্য ব্লগার। আজকে একটি ভিডিও দেখলাম, মানে একটা এনআরআই এখানে এসছে, কলকাতাতে এসছে, চন্দননগরে তার বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি হচ্ছে শান্তিনিকেতনে।
সামান্য মানে সবে 500 হয়েছে চ্যানেলটা, সদ্য খুলেছে, 78 বোধহয় ইয়ে দিয়েছে। কি সুন্দর ব্লগিং, বিশ্বাস করবে না, তোদেরকে দেখা উচিত ওইগুলো। কি সুন্দর কথা বলছে, কি সুন্দর, কোনো রকম অসভ্যতা নেই, এ নেই, কি সুন্দর ভিডিও দিচ্ছে, ভিউজও পেয়েছে ভালো। আর এই কতগুলো ছোটো লোক ভিউজের জন্য মানে জিভটা এতটাই লকলক করে। আর ভিউয়ারগুলো ভাই, তোমরা এই ফোকলার চ্যানেলকে তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে মরছো, একে গিয়ে তোমরা ভিউজ দিচ্ছ। ওই আজাদ পূজার একটা আপদ, সেইটার চ্যানেল দেখার জন্য সেইটা কি ছাড়লো না ছাড়লো। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও আছে, তারাও তো বসেই থাকে। ফকলুকে নিয়ে দিনে 3টে করে এবার নামাচ্ছে সবাই। মানে কি বলবো আর, এত নোংরা মতো ছেয়ে গেছে না ওয়াইটিটা, মানে কেউ আর না ব্লগিং আর করবে না। ব্লগিং বা ভালো ভিডিও সেরকম লেভেলে যদি খরচা বা সেরকম লেভেলে তার মধ্যে ট্যালেন্ট বা তার কথা বলার যোগ্যতা না থাকে, যে ভালো ভিডিও যতই কি সুন্দর থাম্বনেল দেখি এক একজনের, না সেখানে কেউ দেখবে না। এই ছোটো লোক ফকলু চন্দ মা খেয়ে কী রিভিল করবে? এই তুই কী রিভিল করবি রে? হ্যাঁ, তুই কী রিভিল করবি? বলেছিলি না যে বউ বেচবি না, বা না আমি বেচতে আসিনি, আমি করতে আসিনি, এখন কি বেরোচ্ছে? এখন কি বেরোচ্ছে? পাওয়ার জন্য ওকে ছটপট ছটপট করছিস। পাখি তো ফ্রুট, পাখি তো অন্য ঘাটের জল পছন্দ হয়েছে, ওর তো একঘেয়ে কোনো কিছু ভালো লাগে না, নিত্য নতুন চাই। তো তোর প্রতি বিতৃষ্ণা এসে গেছে, বা যে হারে তুই ওর সাথে করেছিস, ও তো দেখছে আগেরটা তো টাকা ঝেড়েছে, ওটা তো আমার স্বামী, আমার বাচ্চার বাবা। তুই তো একটা মানে আচ্ছা আমার একটা মানে একটা ইলিগালিভাবে তোর সাথে থাকছিল, আর তুই সেই পয়সাগুলোকে ঝাড়ছিলি। প্রমাণ দিতে পারবি পয়সা ঝাড়িসনি? এ আবার নেভিতে চাকরি করতো ভাই, কে ভেবেছিল নেভিতে চাকরি করতে কি যোগ্যতা লাগে? চার ভাগের এক ভাগও আছে। অনেকেই বলে খুব শিক্ষিত, তাই ওর চ্যানেল হ্যান্ডেলিং করে। দেখে মনে হয় একটা কথা বলতে পারে, ভুল ইংলিশ বাংলা পর্যন্ত ভুল, ভুল ভাল কথা। একে দেখে আবার মোহিত হয়ে এর পেছনে গেছিল, এর সঙ্গে গেছিল। আরে মা কি করছিল? ঢলানি মা, বাচ্চার দিদা, তারও কি ইয়ে গজিয়েছিল নাকি এই জামাই দেখে, যে মেয়েকে ঘরে আটকে রেখেছে, মেয়েকে যেতে দেয়নি শ্বশুর বাড়িতে? একটু সংসারটাকে টিকিয়ে রাখার জন্য, একটু পাঠানোর জন্য বাবা মা একটু চেষ্টা করলে কিন্তু হতো। যদি বাবা মা বলতো যে না তোকে যেতেই হবে ওইখানে, ঘাত ধরে নিয়ে যাবি, আর তুই যদি এই দাঁত ফোকলা ফোকলা আল ফালের সঙ্গে থাকিস, আমরা ধরিয়ে দেবো তোকে, আমরা তোর এগেনস্টে চলে যাবো। সেখানে প্রশ্রয় দিয়ে দিয়ে তন্দুরি চিকেন, কাল ইয়ে কি জানো মাদার্স হোটেলে খাওয়া, পরশু কলকাতায় বেড়ানো, ছোটো ছোটো জামা পরা, গুজরাট বেড়ানো, এইসব পাওয়া যাচ্ছে মেয়ের কাছ থেকে, করুক মেয়ে নোংরামো। এগুলো তো পাচ্ছি, যেগুলো বাপের জন্য চিন্তা করতে পারেনি। একটা মেয়েকে এই মারা যে কীভাবে সর্বনাশ করে, আমি রিয়েল লাইফেও দেখেছি, আমি রিয়েল লাইফেও দেখেছি আমাদের কাছাকাছি, আমি এখন বলতে যাব না কীভাবে সর্বনাশ করে। একটার পর একটা মেয়েটা ছাড়ছে ধরছে, ঘরে সেই ছেলে আসছে, এই ঠিক এই টিনের মতো, আর মা হা হা হি হি হো হো, মেয়ের সাথে পাল্লা দিয়ে তার মায়ের সাজ গোজ ড্রেস, মা ভাবছি ওগুলো তো পাচ্ছি। আমাদের বন্ধুরা বলতো যে তোদের পাড়ায় নাকি একটা আছে, মানে আমার বিয়ের আগে কথা বলছি, যে মেয়ের সাথে প্রেম করলে নাকি মা ফ্রি, এই ধরনের কথা বলতো। এবং এখানেও তাই দেখছি, কালে কালে এটাই হবে। অনেকে বলেছিল না একটা চক্র চলে ওদের বাড়িতে, এবার মা মেয়ে দুজনে মিলে না শুরু করে, মেয়ে ধরে ধরে আনবে আর মাও একটু স্বাদ মেটাবে, আর বেচারি বৌদি হাঁ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, কারণ সে তাকে দেখে তো আমার মনে হয় না সে এই নোংরা মধ্যে নামতে পারবে, তাকে দেখে কখনো মনে হয় না। দেখি না এদের ভিডিও একদম আমি দেখি না। এই ফোকলার মাঝে মাঝে কি কি অখাদ্য এই ফোকলাটার কমিউনিটি পোস্ট সামনে চলে আসে, ফোকলাটার ভিডিও চলে আসে, আমি না দেখি সন্দীপের ভিডিও, না দেখি টিনের ভিডিও। এত টিনের ভিডিও দেখবো কেন, কি আছে? মিথ্যুবাদী, মানে তিলকে তাল করে মিথ্যে কথা বলে। তার মধ্যে একটা নোংরা চরিত্রের মহিলা মন্দিরা একটার সাথে গেছিল, গিয়ে আবার ঠিক আছে চলে এসে ঘর করছে, আলাদা কথা। যা করেছে খুবই নোংরামো করেছে, ওয়াইটিতে সবার আগে নোংরামো ছড়িয়েছে। কিন্তু এ কি 2 বছর ধরে, হ্যাঁ ইয়াং মেয়েরাও তো এত ছাড়ে আর ধরে না, একটা বিবাহিত 5 বছরের বাচ্চার মা ধরছে আর ছাড়ছে, ধরছে আর ছাড়ছে, এত রস আসে কোথা থেকে একটা বাচ্চা মায়ের? হ্যাঁ, যখন তোর সারা শরীরে হাত দেয় তোর মনে পড়ে না যে এই শরীরে অনেক কিছু এখন আমার এই বাচ্চাটা, আর এই নোংরাগুলোর সঙ্গে তুই কী করে নোংরামো করতে যাস? তার থেকে তো ভালো কথা তুই কোনো মানে প্রফেশনাল কোনো জায়গাতেই চলে যা না ভাই, অনেক পেয়ে যাবি, রোজগারও হবে। ইউটিউবে এসে নোংরামো করছিস কেন? কেন ইউটিউবে এসে নোংরামো করে যাচ্ছিস? আর এই ফোকলা ফোকলা এবার একটা একটা করে বেচবে, দুদিন সময় চেয়েছে, আবার কমিউনিটি পোস্ট, একটা আয়ুষ্মান খুরানার ছবি দিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছি, লাভ আর ওয়ারের সমস্ত কিছু চলে, বেচাও চলে। প্রেমিকাকে নিয়ে এসছিস, সেটাকে বেচে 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 এবার খা। কি এমন করছে একে সবাই বেচতে চায়? কি এমন গোপন কি করে রেখেছে তোর সঙ্গে? কি প্রেগনেন্ট ফ্রেগনেন্ট হয়ে গেছিল নাকি, যেটা শোনা যাচ্ছিল? কি কি ছাড়বি আর কি বলবি, আর কি বলবি, আর কত নোংরামো নেবে ভিউয়ার্সরা? প্রতিটা ভিউয়ার্স একজনের এক একজনের কমেন্ট বক্সে গিয়ে তোমরা বলো আর ভালো লাগছে না এরা যে কী করছে, তাহলে দেখছো কেন এদেরকে? তোমরা না দেখলে তোমার একটাই সমস্ত কিছু তোমাদের হাতে, তোমরা যাকে তোমরা পছন্দ করো না করো সমস্ত কিছু এভরিথিং তোমাদের হাতে, তোমরা যেমন তুলতে পারো তোমরাই নামাতে পারো। তো তোমরা কেন যাচ্ছ ফোকলা মোকলা হোগলা এদের চ্যানেল? কোথায় টিনের মায়ের চ্যানেল, টিনের বাবার চ্যানেল, কি পাও কি দেখো? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা বলছে ওটা শুনে ক্ষান্ত হও। ওদেরকে যারা যারা এদের নিয়ে কন্টেন্ট বেশি করে করে তাদের ভিডিও দেখো, জানতে পারবে না। ওই কিউরিওসিটিতে ওই জোকার পাঠাবো, ওই নোংরামো তোমাদের দেখতে যেতে হবে। তোমাদের অঢেল সময় ভিউয়ার্সরা, তোমরাই পারো, এদেরকে বয়কট করো। হাত জোর করে বলছি, ভালো জিনিস দেখো, একদিন দেখবে না, দুদিন দেখবে না, তোমাদের কাছে আসবেও না রেকমেন্ডেশনে। প্লিজ আমাদের কথা শোনো, এই ফোকলাকে ভিউজ দেওয়া বন্ধ করো, বয়কট করো প্লিজ, হাত জোর করছি। ফোকলা টিন এদের সব কটাকে দেখা বন্ধ করো। ওগুলো তো গেছে, ওই যে কী বেরিয়েছিল সোনু মনু টনু আর ঘনু, ওটাতে খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমরা এই ফোকলাকে ছুঁড়ে ফেলে দাও একটুখানি। বা মনে বাবা রে বাবা, সে কী বলতে বসেছে যে আমি এবার কি আমি কারো ক্ষতি করবো না, আমি বেচবো না, আমাকে ভুল বোঝে না। 12-13 হাজার ভিউজ হয়ে গেছে। আর সারাদিন কষ্ট করেও ভালো ভালো ব্লগাররা 1000 ইয়ে তুলতে পারে না। তাহলে বলো তো ভালো ভিডিও কেন করবে? এই ফেসবুকে ভীষণ নোংরা নোংরা ভিডিওতে একজন মানে একটা মহিলা বলছে যে যত গালাগাল দেবে, তার হাজব্যান্ডও বলছে যত গালাগাল দেবে তত আমরা ভালো নোংরা ভিডিও করব, কারণ তোমরা ভালো ভিডিও দেখবে না, ভিউয়ারদের রুচি পাল্টে গেছে। এখানে অনেকেই বলবে ভালো লাগে না দেখতে, কি নোংরা, কিন্তু ভাই দেখার সময় ওগুলোই দেখবে। আমরা ক্রিয়েটার, আমরা কিছু কিছু জিনিস কন্টেন্টের জন্য করি না। ওই যারা খুব নোংরামো করে, ছোটো ছোটো পোশাক পরে এ পরে, ওগুলো দেখলে পেট থেকে গা গুলিয়ে আসে, গা গুলিয়ে আসে। ওগুলো দেখার মতো আমাদের অন্তত বয়স নেই। ইয়াং জেনারেশন দেখছে, ফুর্তি মারছে ওগুলো দেখেই, আর ওরা বুঝে গেছে যে এই সমস্ত নোংরামো অত দেখাবে, আর এরা নোংরামো দেখাচ্ছে না, কিন্তু ওই কিউরিয়াসিটি, কী নোংরামো দেখছি, যদি কিছু দেখে ফেলি, যদি ওই বিছানায় কিছু একটু দেখে ফেলি, দেখি তো আজকে কার সাথে গেছে, দেখি তো, এত কিসেরই কিউরিয়াসিটি তোমাদের বলো তো? এই একটা টিন বলে এই মেয়েটিকে নিয়ে আর কি তোমাদের কোনো কাজ নেই? এই মেয়েটি কোথায় গেল, লড়লো, চললো, খেলো, দিলো, সমস্ত কিউরিয়াসিটি এক একটা মানে এক একজন ভিউয়ার, মানে ঘন্টা ঘন্টা তোমরা এদেরকেই দেখতে চাও, এত ভালো লাগে গো তোমাদের। আমি বলছি তোমরা এদেরকে বয়কট করো, এদের ভিডিও দেখা বয়কট করো, তবেই এদের এই পায়তারিগুলো বন্ধ হবে। এরা ওয়াইটি থেকে বিদায় হবে না, তোমরা যত ভিউজ দেবে তত এদের ভিডিও ভিউজ হবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছেই হাঁ করে তাকিয়ে, একদিনে তিনটে চারটে করে। এখন মাঝখানে থুতু তিতু হয়ে গেছিলো, মাঝখানে কন্টেন্ট পাচ্ছিল না, কণিকার দিকে ছুটেছিল। এখন ফকলুচন্দ্র এসে গেছে। একজন কণিকা কমেন্ট বক্সে দেখি একজন লিখেছে যে এখন আর তোমাকে দেখবে না, এখন আমাদের ফকলুচন্দ্র এসে গেছে, এখন সবাই ওখানে ভিউ দিচ্ছে। ভাবো ভাবো, এরপরে যখন কণিকারাও নোংরা আরও নোংরামো করবে, তখন কি কণিকাদের দোষ দেবে? মুখের উপর বলে দিচ্ছে তোমাদের আর কেউ দেবে না, তোমরা যতই যা করো। কারণ লোকেরা তো বুঝতে পারছে ওখানে গিয়ে আর কী দেখবো, ননদ শাশুড়ি নোংরামো তো আর পাবো না। এখানে যেরকম নোংরামো পাবো, কার সাথে চ্যাট করলো দেখি, কার সাথে প্রেম করলো দেখি, আরেকটা ধরলো নাকি, আরেকটা টিমটে না, ওইটে না, সেইটে না, যাকে ধরছে একটু দেখি। তোমরা তো সবাই মোটামুটি মিডিল এজের, এত ভালো লাগে গো তোমাদের এই একটা মেয়ের এই প্রেম কাহিনী দেখতে। ভাই হ্যাঁ সব তোমাদেরকে, তোমরাই পারো, তোমরাই পারো ভিউজ দিতে। জানি না ইউটিউবের এটা কি, তোমাদের কাছে হয়তো বেশি করে রেকমেন্ডেশনে পাঠাচ্ছে বলে তোমরা দেখে ফেলছো, সব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো। নাহলে ফোকলাচন্দ্রের এত ভিউজ কি আছে? তোতলা ভুলভাল মিথ্যে কথা বলে, নোংরামো করে, মানে সত্যি কথা দানবই এখানে মানব হয়ে যায়, দানবই মানব হয়ে যায়, মানবকে কেউ আর পোষে না। এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। তোমাদের হাতে সমস্ত কিছু ছুঁড়ে ফেলে দাও এগুলোকে, টিন ফোকলা, এদের ভিডিও দেখা বন্ধ করো। এটুকুই বলার ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে চ্যানেলটির পাশে থেকো, আর যারা অলরেডি সাপোর্ট করেছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা, গুড নাইট, ভালো থেকো।